এত বড় আটোয়ারা ভাই দাম না এই যে কাটতাছি আর বাস করতাছি পরীক্ষার হলো যে বাই করা বা লেখা আবার ইয়ার সোল্ডি যে আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের

দশ তারিখে পরীক্ষা দশ তারিখে মেট্রিক পরীক্ষা পরিবর্তনশীল মূলধন পরিবর্তনশীল মূলধন সংশ্লিষ্ট হিসাব হিসাবে বছরের অংশীদার জনগণের মূলধন সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের পরীক্ষা দশ তারিখে পরীক্ষা দশ তারিখে পরীক্ষা

কইরা মাথা আর গুল্লা হরি না চাইছিলাম পুরা গাইডটাই নিয়া যায় আমরা কিন্তু পরীক্ষা হলে যদি দেখে আরে গাইড নিউন যেতে না বেশ গাইডটা নিয়া লই পরীক্ষা মাদে ভাই হইয়া লেখা কে প্লাস মাৰি দি নট সারা বছর পঢ়া লেখা ইম্পর্টেন্ট অফ দা পরীক্ষার সামনে দশ তারিখে পরীক্ষা বেড়িয়ে ইমপোটেন্ট অফ দা পড়াশোনা আহ আবার ইয়ার্স অল্ডিস দে আবার ইয়ার্স অল্ডিস আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের দাদা আর আমি কোনো বই না উঠুন আরে সাম নামো পরীক্ষা আচ্ছা সাগারি থামান সারা বছর কি ঘুরে ঘাস কাটো না নামো আমি একজন ম্যাট্রিক পরীক্ষার্থী মূল্য হই দিতেছ না হ্যাঁ প্রশ্ন দিনি দিছি পরীক্ষা ভালো দিন লাগতো না পছাইরা ভুলাফান সারা বছর বইয়ে বইয়ে খা শেষে আইরা বেহুশ হয়ে গেছে পড়বার লাগি সারা বছর আসলটা দেখেলাম লুচ্চামি করলো খালি মের পিছে ঘুরলো এত দিনে পরীক্ষা আইছে ধর বাইরা ভাগের যাইতাছে গা লেফটিনও যাইতাছে গা এটা ইলাহি কান্ড লাগি পড়ছে শুন স্যার আর কইছ না আমি অটো রিক্সা দিয়ে বাজারে গেতাছি পড়তে পড়তে আমার কুলো হয়ে উঠছে ও না যদি এরকম কীর্তি হো সারা বছর কি উঠছে সারা বছর পড়ছে না ওহন পয়রা যে কি করবো জানা আছে হি ইজ এ টিচার হি ইজ এ টিচার দা বয় ইজ সিটিং অন এ হুইল চেয়ার হুইল চেয়ার বিকজ হি ইজ এ স্পেশাল নিড স্টুডেন্ট উই সে গুড বাই হোয়েন উই লিভ ইয়াল্লাহ তুই পরীক্ষা পুছ আমি পয়রা দুমরা মুসরে আরতাছি সারা বছর না পয়রা বলিয়ন রাস্তা কাটতে গুলে চলবো এই যে দেখ কতগুলা কাটছি সবগুলা প্যাকেট করতাছি পরীক্ষার হল নিয়ে বাই আর লেগ পাম নকল করার দিন নাই ক্যা তো নাই মুয়ে পড়তাছি আমি শুনছি পরীক্ষার হল বলে এবার গার্ডে থাকবো আমরি আমরি কি আমরি শুনোস্তা তুই বলে পরীক্ষা দিবি ওই যে আমরি আছে না গাড়িতে নেমে হেরাই ডান্ডা দিয়ে কুটনা হালা নেতা খেতা গনে না ভোট দিয়ে পারা মরে নেতা খেতা মানে না ভোট দিয়ে পারা ও বাহিনী যে বাহিনী ওগা আমারে কি হতো না আমি নাই মে বর্তা পইরা সব কিচ্ছু আর লেখ পামো তুই যে কি ছাতার মাথা লিখবি এটা আমার জানা আছে মডেল যে পরীক্ষা সমু 10টা দিয়ে 10টা দিয়ে ফেল করছস আর দেখ সবগুলা দিবাস করছি এ তুই মডেল টেস্ট পরীক্ষা পাস কারা করব ম্যাডাম লাইন আছে ম্যাডাম তোরে দেখে দেখে লেখ পড় দিছে আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছে সিন আমি বানাই দিছি ওই দেখ আমারে কোরা গাইড দিছে লেই ফেল করছি আরে যা তুই পইরা কি ছাতার মাথা আর বিহরে আমি এই যে কাটটা কুটটা নিছি এগুলা দিয়ে আমার চলবো এ হ্যাঁ তোরে আমরা ফাইলে ডান্ডাতে বাইরে ঘুরতে হারবো আমি পরীক্ষা বেরিন ইম্পর্টেন্ট অফ দশ তারিখে একজাম এসেছি